সবচেয়ে মজার বিষয়, আমি ইমেল মার্কেটিং কোর্স করতে গিয়েছি বা ইমেল মার্কেটিং করবো, আমার কোনো ইমেল আইডি তখন ছিল না। আমি তখন চিন্তা করলাম যে না, আমাকে আসলে এরকম হাল ছেড়ে দিলে হবে না। আপনি যে কোনো জিনিসই করেন না কেন, যে উদ্দেশ্য নিয়ে করেন সেই উদ্দেশ্যটা যদি আপনার পরিপূর্ণ না হয় তাহলে কিন্তু ওই তৃপ্তি বা ভালো লাগাটা, স্যাটিসফ্যাকশনটা আসে না।
বা ওই স্যাটিসফ্যাকশনটা পাওয়া যায় না। ইয়েস। তো আসলে আপনার ফ্রিল্যান্সিং শুরু করার জার্নিটা কিভাবে শুরু হয়েছে অ্যান্ড এখন কি অবস্থা, মানে এখন কেমন লাগছে ফ্রিল্যান্সিং করতে?
আমি ফ্রিল্যান্সিংয়ে এই ইমেল মার্কেটিং সেগমেন্টে মোটামুটি একটা অবস্থায় আছি এবং ভালো কাজ পাচ্ছি। লাইক এখনও আমার মনে হয় কি যে যদি একটা দিন কোনো ক্লায়েন্ট একটু কম নক দেয়, তখন আমার ভিতরে একটা অস্থিরতা কাজ করে, মানে কাজের প্রতি বা কাজের প্রতি যে ভালোবাসা বা এই যে কাজ করছি যে হাঙ্গারনেস, এইটা মানে অনেক বেশি ডিপলি কাজ করে।
তো এটা কিভাবে হয়েছিল, মানে how did it all start, কিভাবে জার্নিটা শুরু হয়েছিল?
সো আচ্ছা, জার্নির শুরুটা যদি একদমই বলি যে আমি তখন অনার্স থার্ড ইয়ারে পড়ি, আর ফিনান্সিয়াল দিক থেকে আমরা অনেক প্রবলেমে ছিলাম। আর আমি ঢাকা জগন্নাথ ইউনিভার্সিটিতে পড়তাম। আর আরেকটা বড় প্রবলেম হচ্ছে আমাদের ইউনিভার্সিটিতে কিন্তু কোনো হল ছিল না, আমাদেরকে বাইরে বাসা ভাড়া করে থাকা লাগতো ম্যাচ সিস্টেম করে।
হুম।
তো এখানে কিন্তু আমাদের কস্টিংটা একটু বেশি ছিল, আর দেখা যাচ্ছে বাসা থেকে আমাকে ওভাবে সাপোর্ট দিতে পারছিল না। সো অনেক খারাপ একটা অবস্থা ছিল। এবং আমি প্রথমে সাধারণত একজন স্টুডেন্ট কি করে, টিউশনির চেষ্টা করে।
ইয়েস।
সো আমিও অনেক টিউশনির চেষ্টা করেছি এবং বিভিন্ন এজেন্সির মাধ্যমে কিছু টিউশনি করেছিও, বাট সেখান থেকে আমার এক্সপিরিয়েন্স ভালো আসে নাই। আমার বাবাকে প্রথমে বলি যে আমার হচ্ছে একটা ল্যাপটপ হলে ভালো হয়।
হুম।
তো আমার বাবা তখন না করে দেয়। তো তখন আমার দাদি আসলে তার গলার চেন বিক্রি করে আমাকে নোটবুকটা কিনে দিয়েছিল। দেন আমি চিন্তা করি যে তাহলে ডিফারেন্ট কিছু করতে হবে, যেহেতু আমার কাছে একটা ল্যাপটপও আছে আর ঘরে বসে আর্নিং করা যায়।
এটাকে একটা ওয়েপন বানায় কিছু না কিছু করতে হবে, I have to earn money.
হ্যাঁ হ্যাঁ।
<laughs> তারপরে
সো then ওই যেটা বলছিলাম যে ইউনিভার্সিটি বড় ভাইদের মাধ্যমে আমি জানতে পারি এবং আমি খোলামেলায় ওই যে ভাইয়া শিখাচ্ছিলেন ওনাকে বলি যে আসলে আমার একদমই কোনো স্কিলস নাই, কিছু কম্পিউটারও আমি অপারেট করতে জানি না, লাইক মাউসটাও ভালো করে ধরতে জানি না, আমি সব খোলামেলাভাবেই বলি। তো এই একটা অবস্থা থেকে আমার স্কিল ডেভেলপমেন্টের ক্ষেত্রে কোনটা চুজ করা আমার জন্য বেস্ট হবে।
হুম।
সো তখন উনি বলল যে লাইক অনেক সেগমেন্ট আছে, বাট সেক্ষেত্রে কিছু না কিছু নলেজ লাগে, বাট নতুন একটা সেগমেন্ট এসেছে। তো উনি তখন ইমেল মার্কেটিংটার কথা বলেন, তোমার এখানে খুব বেশি কিছু জানা লাগবে না, ইভেন তোমার হাই কনফিগারেশনের কোনো ল্যাপটপ বা ডিভাইসও লাগছে না।
ডিভাইসও লাগবে না। হুম।
সো আমার জন্য অনেক হার্ড ছিল। আমি প্রথম ক্লাসগুলোতে যে আসলে কিছুই বুঝতাম না, কারণ কিছুই তো জানতাম না। ইভেন সবচেয়ে মজার বিষয়, আমি ইমেল মার্কেটিং কোর্স করতে গিয়েছি বা ইমেল মার্কেটিং করবো, আমার কোনো ইমেল আইডি তখন ছিল না। এবং প্রথম কয়েকটা ক্লাস আমার অনেক ভালো না লাগার কারণে আমি ড্রপ করি। তখন আগ্রহটা হারায় যায়, কারণ আমি কিছুই বুঝতে পারছিলাম না।
হুম
আমার কোর্সের যে টাকাটা ওইটাও যে বিষয়টা আমার কাছে ছিল না। সো আমি যখন ভর্তি হই পুরোটা ধার করে ভর্তি হয়েছিলাম।
হুম
আর আমার যদি একটা আউটপুট না আসে, আবার এদিকে ফ্যামিলি থেকে আমার মানে সাপোর্ট আসছে না, আমার যেটা হ্যাঁ হ্যাঁ, সো এখানে দেখা যাচ্ছে পড়াশোনা করতে গিয়ে আমার অনেক বেশি প্রবলেম হচ্ছে।
বা ফ্যামিলিকেও সাপোর্ট করা দরকার। হুম।
সো সেক্ষেত্রে আমি তখন চিন্তা করলাম যে না, আমাকে আসলে এরকম হাল ছেড়ে দিলে হবে না, আমাকে চেষ্টা করতে হবে। লাইক আমি এবং আমার রুমমেট আমরা দুজনেই শিখেছিলাম, বাট আমার রুমমেট ওখানেই হাল ছেড়ে দেয়, একই অবস্থা ছিল, বাট আমি ছাড়ি নাই। সঙ্গে যারা পড়তো, মানে একসঙ্গে আমরা যারা কোর্স করেছিলাম, তো তাদের সঙ্গে আমি কন্ট্যাক্ট করা শুরু করি কিছুদিন পর। এরপরে দেখা যাচ্ছে যে ওই যে জায়গাটা আমার গ্যাপটা ছিল ওইটা আমার কাভার হয় লাস্ট পরবর্তী লেসনগুলো। এরপর আমি আস্তে আস্তে বুঝতে শুরু করি। মানে আমি এটা বলছি যে আমি যে খুব বেশি গ্যাপ দিয়েছি তা না, দেখা যাচ্ছে আমি 2-3টা ক্লাস বাদ দিয়ে দিয়েছিলাম যে আর যাবো না, আর করবো না, বাট ওই জায়গা থেকে আবার ব্যাক করি।